অবশেষে আমরা এসে পৌঁছালাম দীঘাতে। এই যে দেখতে পাচ্ছ দীঘার বিচ, এটা ওল্ড দীঘাতে, আমরা ওল্ড দীঘাতেই হোটেল নিব।
দীঘার বিচ, ওল্ড দীঘা বিচ।
Hello friends, welcome back to my channel US creation. তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো আমরা এখন আছি দীঘাতে। তোমরাও যারা দীঘাতে ঘুরতে আসার প্ল্যান করছো কিন্তু ভাবছো দীঘাতে এসে নিউ দীঘাতে হোটেল নেওয়াটা বেশি সুবিধার হবে না ওল্ড দীঘাতে, হোটেলগুলির রেটই বা কেমন, সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার আজকে আমি আমার এই ভিডিওটিতে কভার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর আমরা যে হোটেলে আছি সেটিও দেখাবো তোমাদের। দীঘাতে তোমরা 300 টাকার হোটেল থেকে শুরু করে 7000 টাকার হোটেল পর্যন্ত পেয়ে যাবে। দীঘাতে মেনলি হোটেলগুলির দাম ডিপেন্ড করে সমুদ্র থেকে হোটেলের দূরত্ব কতটা। দীঘাতে এসে ওল্ড দীঘাতে থাকাটাই আমি বেশি প্রেফার করি, কারণ ওল্ড দীঘাতে খুব কম টাকাতেই অনেক সি ভিউ হোটেল পাওয়া যায়। হোটেলের ব্যালকনিতে বসে সমুদ্রের ভিউ দেখতে আমার খুব ভালো লাগে। তোমরা চাইলে হোটেল অনলাইনে বুক করে আসতে পারো, তবে আমি বলবো অনলাইনে বুক না করে সরাসরি এসে হোটেল বুক করলে অনেক কম টাকাতে হোটেল পেয়ে যাবে। তবে হ্যাঁ, আর একটা কথা, কোনো দালালের খপ্পরে পড়লে কিন্তু অ্যামাউন্ট 200 থেকে 300 টাকা বেশি লেগে যাবে। আমরা আমাদের হোটেলটি সরাসরি নিজেরাই এসে বুক করেছিলাম। আমাদের হোটেলটির দূরত্ব সমুদ্র থেকে ছিল মাত্র 200 মিটারের মতো। আমরা দীঘাতে কোন লোকেশনে হোটেলটি নিয়েছিলাম সেই লোকেশনটি তোমাদের গুগল ম্যাপে দেখাচ্ছি। আমার হোটেলটি খুব ভালো লেগেছে, আর হোটেলের স্টাফদের ব্যবহারও খুবই সুন্দর। আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটির নাম the Sagarika hotel. হোটেলটি ওল্ড দীঘা বিশ্ববাংলা পার্কের সঙ্গেই লাগানো। আমাদের হোটেল থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের মধ্যে দীঘার বিচে পৌঁছানো যায়। এবার হোটেলটি তোমাদের দেখাচ্ছি।
দীঘাতে আমরা যে হোটেলটা নিয়েছিলাম সে হোটেলটা এটা the Sagarika. আর হোটেলটা একদমই দীঘার যে নেহেরু মার্কেটটা আছে, একদম নেহেরু মার্কেটের একদম অপোজিটেই হোটেলটা। দেখাচ্ছি হোটেলটার।
চলো এবার দেখাই হোটেল থেকে সমুদ্রের কেমন ভিউ দেখা যায়।
আর হোটেল থেকে একদম দীঘার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই যে সমুদ্র দেখা যাচ্ছে।
এই রুমটা একটা ছোট সোফা দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমাদের কালকে এসে আমরা ভিডিওটা করার সময় পাইনি, ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে গেছিলো। টিভি আছে, ওয়ার্ড্রব আছে, একটা টেবিল আছে, এই যে খাটটা, এখানে একটা টেবিল আছে, আর একটা এইদিকে ব্যালকনি আছে। এখান থেকেও দীঘা সমুদ্রটা দেখা যায়।
আমরা এই সাগরিকা হোটেলের সেকেন্ড ফ্লোরে দুটি এসি রুম নিয়েছিলাম। ভাড়া পড়েছিল পার নাইট 850 টাকা করে প্রতিটি রুম। আর নন এসি রুম নিলে ভাড়া পড়বে 650 থেকে 700 টাকা পার নাইট। তবে এখানে প্রতিটি হোটেলের ভাড়া সিজন অনুযায়ী কিছুটা কম বা বেশি হয়ে থাকে। আমার এই হোটেলটি আর হোটেলের লোকেশনটি খুবই ভালো লেগেছে, কারণ একদিকে যেমন নেহেরু মার্কেটটি 1 মিনিটের পায়ে হাঁটা পথ, অন্যদিকে ওল্ড দীঘা সি বিচটিও মাত্র 200 মিটার দূরেই। দীঘা ট্যুরের অনেকগুলি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখতে পারো। ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও ভ্রমণ সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও পেতে। দীঘা ব্লকের এর পরের ভিডিওতে দেখাবো যে কিভাবে নিজেরা বাজার করে রান্না করিয়ে নিয়ে খেতে পারবে। আবার তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।